দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিবগঞ্জের নার্সারি পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। যেনারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানাই এই নার্সারিতে। তো দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি ডেলিভারি ভিডিও নিয়ে এলাম। এই যে দেখুন, আপনাদের মাঝখানে বিভিন্ন দর্শকই আছে যে এগুলো গাছগুলো ক্রয় করবে। এই যে দেখুন, এই গাছগুলোর মধ্যে উন্নত মানের গাছ আছে, বিভিন্ন রকম চ্যাংমাই, হাড়িভাঙ্গা, সূর্যের ডিম সহ বিভিন্ন জাতের আম গাছ আছে। আম গাছ শুধু না, আরও বিভিন্ন রকম ফল গাছ আছে। আপনারা চাইলে ক্রয় করতে পারেন বিভিন্ন ফল গাছ সহ আম গাছ সহ যে কোনো ধরনের ফল ফুল গাছ ক্রয় করতে পারেন এই শিবগঞ্জের নার্সারি থেকে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। দর্শক মণ্ডলী, আপনাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যদি গাছ লাগে তাহলে যোগাযোগ করবেন, যে কোনো গাছ লাগলে যোগাযোগ করবেন, অতি সীমিত মূল্যে পাবেন। ধন্যবাদ।